দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। এই দিনে সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রেখেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পূর্ণতা পেয়েছিল বাংলাদেশের স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের সাত মার্চ রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ভাষণে কার্যত বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়ে রেখেছিলেন। আর উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে তিনি সরাসরি কাগজে কলমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণার পরেই পাকিস্তানের সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খানের নির্দেশে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে তদানীন্তন পশ্চিম পাকিস্তানের কারাগারে নিয়ে আটক রাখা হয়। বন্দী বঙ্গবন্ধুর উপর চালানো হয় অকথ্য নির্যাতন, করা হয় হত্যা পরিকল্পনা, এমনকি বঙ্গবন্ধুর জন্য তৈরি করা হয়েছিল ফাঁসির মঞ্চ। মুক্তিযুদ্ধের ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে। তাজউদ্দিন আহমদের উদ্যোগে দশ এপ্রিল গঠন করা হয় মুজিবনগর সরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি করে এই সরকার শপথ গ্রহণ করেছিল। মুজিবনগর সরকারের দিক নির্দেশনায় দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আসে কাঙ্ক্ষিত বিজয়। কিন্তু বঙ্গবন্ধু তখনও পাকিস্তানের কারাগারে বন্দী। মুক্তিযুদ্ধের বিজয় অর্জনের পর বাঙালির পাশাপাশি বিশ্বের স্বাধীনতা ও শান্তিকামী মানুষও বঙ্গবন্ধুর মুক্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠে। দেশি বিদেশি চাপের কাছে নতি স্বীকার করে অবশেষে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি পাকিস্তান সরকার বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয়। বঙ্গবন্ধুর ইচ্ছা অনুযায়ী স্বদেশে ফেরত যাওয়ার জন্য পিআইএ এর একটি জেট বিমানে করে পাকিস্তান ত্যাগ করার ব্যবস্থা করা হয়। পাকিস্তান থেকে ওই দিন বিকেলেই তিনি লন্ডন বিমানবন্দরে অবতরণ করেন। বাংলাদেশকে তখন পর্যন্ত স্বীকৃতি না দিলেও ব্রিটিশ সরকার তাকে রাষ্ট্রপ্রধানের মর্যাদা প্রদান করে। বঙ্গবন্ধু সেখানে একটি সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন। লন্ডনে একদিন অবস্থান করার পর দশ জানুয়ারি বঙ্গবন্ধু ব্রিটিশ সরকার কর্তৃক প্রদত্ত রাজকীয় কমেট বিমানযোগে তার প্রাণপ্রিয় স্বদেশের পথে রওনা হন। ফেরার পথে তিনি ভারত সরকার কর্তৃক দিল্লিতে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সকাল আটটা ত্রিশ মিনিটে পালাম বিমানবন্দরে অবতরণ করেন। পালাম বিমানবন্দরেই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও প্রেসিডেন্ট ভিভি গিরি তাকে উষ্ণ অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে মতবিনিময়ের পর দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে ব্রিটিশ রাজকীয় বিমান বাহিনীর কমেট বিমানযোগেই বঙ্গবন্ধু সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রাখেন। প্রাণপ্রিয় নেতাকে সংবর্ধনা জানানোর জন্য তেজগাঁও বিমানবন্দর থেকে রেসকোর্স ময়দান পর্যন্ত দীর্ঘ পথ লোকে লোকারণ্য হয়ে ওঠে। তেজগাঁও বিমানবন্দর থেকে রেসকোর্স ময়দান পর্যন্ত মাত্র চার মাইল রাস্তা ট্রাকে করে যেতে দুই ঘন্টারও বেশি সময় লেগে যায়। স্বচক্ষে না দেখলে জনগণের এ স্বতঃস্ফূর্ত অকৃত্রিম শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসার গভীরতা সম্পর্কে ধারণা পাওয়া অসম্ভব। দশ জানুয়ারি বঙ্গবন্ধু দেশের মাটিতে ফিরে আসাতে জনমনে শক্তি ও সাহসের সঞ্চার হয়। শুরু হয় নতুন বাংলাদেশের জয়যাত্রা।